বর্তমান সময়ে হাসাইগাড়ী নওগাঁর ভাইরাল একটা জায়গা। এখন যেহেতু বর্ষাকাল, এখন পানি উঠেছে, এই সময় আসলে দেখার মতো জায়গা। এই সময় প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য অন্যতম সময়। এটা হচ্ছে দুবলহাটি জমিদার বাড়ি। বিল্ডিংটা অত্যন্ত পুরাতন হয়ে গেছে, সাবধানে বিল্ডিংয়ে ওঠা নামা করা লাগবে। রওনা দিয়ে দিলাম নওগাঁর দুবলহাটি জমিদার বাড়ি এবং হাসাইগাড়ী বিল। এই রাস্তাটা অনেক সুন্দর রাস্তা, নিরিবিলি পাকা। সামনে যে বিল দেখা যায় ওটাই আসলে হাসাইগাড়ী বিল। কত কত? চারশো। বিদ্যুৎ ভাই গাছে উঠছিল, এই দেখেন ভাই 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 পড়ে যাবে, দেখেন দেখেন আবার গোসল হয়ে যাবে কিন্তু। কাকার কাছ থেকে আমরা চারশো টাকা দিয়ে এই বৈঠা নৌকা নিয়ে যাচ্ছি ঘোরার জন্যে। আসসালামু আলাইকুম। বরাবরের মতো চার মাথা থেকে রওনা দিয়ে দিলাম নওগাঁর ঐতিহ্যবাহী দুইটা জায়গা দেখবো আজকে। সেটা হচ্ছে প্রথমটা একবার গিয়েছিলাম, দ্বিতীয়টাতেও আর একবার গিয়েছিলাম, কিন্তু আবার যাচ্ছি বড় ভাই বিদ্যুৎ ভাইয়ের অনুরোধে, উনি দেখেনি এর আগে, এই জন্য যাচ্ছি। জায়গাটা হচ্ছে প্রথমটা দুবলহাটি জমিদার বাড়ি, এটা একটা ঐতিহাসিক একটা জায়গা, এবং হাসাইগাড়ী বিল। বর্তমান সময়ে হাসাইগাড়ী বগুড়া এবং সমস্ত নওগাঁবাসীর জন্য একটা ভাইরাল একটা জায়গা। এখন যেহেতু বর্ষাকাল, এখন পানি উঠেছে, তো এই সময় আসলে দেখার মতো জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য অন্যতম সময়। তো এর আগে আমরা গিয়েছিলাম, কিন্তু শুক্রবারে গিয়েছিলাম, আজকেও শুক্রবার। হাসাইগাড়ী আমরা যখন এসেছিলাম ওই সময় আমি একটা গ্রুপের সঙ্গে এসেছিলাম, বগুড়া মোটরসাইক্লিস্টের। বিকালে এসেছিলাম, অত্যন্ত জ্যাম ছিল, আমরা আসলে কোনো কিছু দেখতে পারিনি।
এই জন্যে বিকালে না এসে আজকে আমরা সকালের দিকেই চলে আসলাম, যে সকালে একটু ঘুরে দেখা যাবে, ভিড় কম, জ্যাম কম হবে। গতকালকে আসতে চেয়েছিলাম, কিন্তু গতকালকে বৃষ্টি ছিল আর আমাদের সঙ্গে আরও দুই মোটরসাইকেল যাওয়ার কথা ছিল। আজকে একজন ঢাকায় গিয়েছে আর একজনের সমস্যা আছে, উনি যেতে পারেনি। যাক, আমি আর বিদ্যুৎ ভাই রওনা দিয়ে দিচ্ছি। এখন আমরা দুপচাঁচিয়াতে। নওগাঁ অবশ্য বগুড়া থেকে খুব একটা বেশি দূর না। নওগাঁর দূরত্ব প্রায় পঞ্চান্ন কিলোমিটার। তো আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে হাসাইগাড়ী বিল এবং দুবলহাটি জমিদার বাড়ি। নওগাঁ শহর থেকে হাতের বাঁ সাইডে ছোট যমুনা নদী ব্রিজ পার হয়ে খুব একটা বেশি দূর না, প্রায় সম্ভবত পাঁচ কিলো এই হাসাইগাড়ী বিলের দূরত্ব। টোটালি প্রায় ষাট কিলোমিটার আমাদের বগুড়া থেকে নওগাঁ পর্যন্ত রান করতে হবে। সান্তাহার বাইপাস সামনে ডানে, আমরা ডান দিক দিয়ে চলে যাব বাইপাস হয়ে নওগাঁয়। তো আস্তে আস্তে রাস্তায় আমার বাম্পারটা খুলে পড়ে গেছে। এই বাম্পার খোলা অবশ্য আজকে প্রথম না, এর আগে আমি যখন পদ্মা সেতু কুয়াকাটায় যাচ্ছিলাম, ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে, এই বাম্পার আমার আর একটা বাম্পার, এটা না, আর একটা বাম্পার খুলে গিয়েছিল, ভেঙে পড়ে গেছিল। তো এইবার আরেকটা বাম্পার নিয়েছি পিছনের চাকার, সেটাও খুলে পড়ে গেছে, ভেঙে গেছে। আসলে বাম্পারগুলো বেশি দিন টেকে না। বাঁ সাইডে একটা মোটরসাইকেলের গ্রুপকে দেখলাম, এরাও হয়তো হাসাইগাড়ী বিলে যেতে পারে। এখন মোটামুটি হাসাইগাড়ী একটা ভাইরাল প্লেসে পরিণত হয়েছে। নওগাঁতে আরও একটা বিল আছে, আমরা কিছুদিন আগে গিয়েছিলাম, এর আগেও গিয়েছি, সেটা হচ্ছে জবই বিল। কিন্তু জবই বিলে এর আগে মানে প্রথম যেবার গিয়েছিলাম সেইবার পানি দেখা পাইছিলাম, মানে পানি ছিল যথেষ্ট, কিন্তু এইবার খুব একটা পানি নেই।
পানি পাইনি। এই হাসাইগাড়িতে এসেছিলাম, তখনও অবশ্য এরকম পানি ছিল না। পানি ছিল কিন্তু কম পানি ছিল। যে ভিড় ছিল, ভিড়ের জন্য আমরা খুব একটা বেশি ভালো করে দেখতে পারিনি সেই সময়। আর সন্ধ্যা হয়ে গেছিল, বগুড়া থেকে আমরা সাড়ে চারটার দিকে রওনা দিয়েছিলাম, এই জন্যে ভালোভাবে উপভোগ করতে পারিনি। নওগাঁ শহরের কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে ঢাকা মোড়। এখান থেকে সামান্য একটু যেতে হবে নওগাঁ শহরের দিকে। শহর থেকে হাতের বাঁদিকে রাস্তাটা ঢুকে গেছে হাসাইগাড়ির। যেতেই আমাদের সামনেই পড়বে হচ্ছে দুবলহাটি জমিদার বাড়ি। এটি একটি অনেক পুরাতন জমিদার বাড়ি। এটা হচ্ছে ঢাকা বাস স্ট্যান্ড নওগাঁর। এটা হচ্ছে ছোট যমুনা নদী, এটাই নওগাঁ শহরের উপর দিয়ে চলে গেছে। বিদ্যুৎ ভাই, বিদ্যুৎ ভাই, বিদ্যুৎ ভাই, হাসাইগাড়ী এটা রাস্তা এই দিয়ে যাওয়া যাচ্ছে। এটা এটা নওগাঁ শহরের মধ্যে প্রচন্ড জ্যাম। আমরা যেদিক দিয়ে ঢুকেছি হাসাইগাড়ী সামনে, এখান থেকে অবশ্য বেশি দূর নয়।
এই রাস্তাটা অনেক সুন্দর রাস্তা, নিরিবিলি পাকা। বিকেলে মনে হয় নওগাঁ শহরের যারা বিনোদন প্রেমী তারা এখানে এসে সময় কাটায়। ভরে যায়, কিন্তু আসলে যখন বেশি পানি হয়, সামনে মনে হচ্ছে এটাও একটা বিল, এটাও এগুলোও মনে হয় বিল, বুঝছেন? এটা হচ্ছে দুবলহাটি জমিদার বাড়ি। বাস সাইডে মোটর সাইকেল পার্কিং করেন। জমিদার বাড়ি দেখবেন না?
পরে দেখবেন নাকি আমাদের বাড়ি
এখানে রাখবেন?
নাকি পরে দেখবেন নাকি?
না না, দেখেই যাই, সময় পাওয়া যাবে না।
নামে নামি নাকি আবার দিয়ে দেবেন বাইরে একটু দূরত্ব।
এটা হচ্ছে দুবলহাটি জমিদার বাড়ি। বিল্ডিংটা অত্যন্ত পুরাতন হয়ে গেছে, এখান থেকে সতর্কতা চিহ্ন দেওয়া আছে, সাবধানেই বিল্ডিংয়ে ওঠা নামা করা লাগবে। অনেকে নিষেধ করতেছে যেহেতু পুরাতন বিল্ডিং।
বিসমিল্লাহ। দুবলহাটি জমিদার বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম আমরা আবার হাসাইগাড়ির উদ্দেশ্যে। হাসাইগাড়ী এখান থেকে সামনেই, আর যেহেতু নামাজের দিন, একটু নামাজেরও বিষয় আছে। আমরা বিলের কাছেই চলে এসেছি, সামনে বিল দেখা যায়। এটাই সামনে যে বিল দেখা যায় ওটাই আসলে হাসাইগাড়ী বিল।
ও ওই যে সামনে এটাই কি ওই যে ইয়ের সঙ্গে বিলের যে কম মিলে মিলে কেন?
হালকা বৃষ্টিও হচ্ছে এখানে, এই যে তাও আজকে শুক্রবার, কিন্তু অনেকেই ঘুরে যাচ্ছে। কিন্তু বিকালে আমরা যেহেতু সকালের দিকে এসেছি, এখানে একটু কম ভিড় হতে পারে, কিন্তু বিকালের দিকে প্রচুর জাম হবে। এখানে আমরা গতকালকে আসার কথা ছিল, অলরেডি বৃষ্টি হালকা শুরু হয়ে গেছে।
বৃষ্টি আসলে মনে করো যে একদম ঢাকা নাকা হয়ে যাবে এদিকে।
অসংখ্য পর্যটক এসেছে এখানে দেখার জন্যে। বা সাইডে হচ্ছে নৌকা ঘাট, এখান থেকে মূলত জ্যাম শুরু হয়েছে। এই যে নৌকায় দেখা যায় এগুলি, এরা যাচ্ছে হচ্ছে বিভিন্ন জায়গায় নৌকা ভ্রমণ করার জন্যে। এখান থেকে নৌকা ভাড়া করে যেতে হয়। আজকে শুক্রবার, অনেক পর্যটক আসার জন্য অলরেডি শুরু হয়ে গেছে। সকাল থেকে অবশ্য পর্যটক এসেছে, তো এখন আরো পর্যটকের ঢল নামতেছে আস্তে আস্তে। তা আমরা একটা নৌকা ভাড়া করার চেষ্টা করতেছি, দেখা যায় কত টাকা পড়ে ঘোরার জন্যে।
কত কত? চারশো। কত চাচা?
আমি তিনশো করছি।
তিনশো দেন, তিনশো দেন, তিনশো হলে চলেন। আচ্ছা চলেন, আসেন। তাহলে চাচা আপনার নাম কি?
আমার নাম রবি।
রবি ভাই, ইয়া রবি চাচা।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি কতদিন ধরে এখানে ইয়ে চালান?
এখানে না, আমি বেশ দিন চালাই না, আমি মাছ মারি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মাছ মারেন। উনি কাকি? কাকি ও কাকার বাড়ি এই জায়গায় না? বলছে আপনার বাসায় জায়গায়, হাসাই গাড়িতেই না? ও আচ্ছা আচ্ছা। কাকা রবি কাকা নৌকা ছেড়ে দিল। যাই হোক কাকা, আপনার গানটা জানেন? গানটা জানেন? কাকার কাছ থেকে আমরা চারশো টাকা দিয়ে এই বৈঠা নৌকা নিয়ে যাচ্ছি ঘোরার জন্যে।
Thoughts of you in my mind. I wonder all the time, when will I see you again? I wanna run away to you. I wanna run away, run away to you. But one must wonder, I wonder, when will I return? I wanna run away to you. I miss the vivid memory.
আমাদের বিদ্যুৎ ভাই গাছে উঠছিল। এই দেখেন ভাই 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 পড়ে যাবেন,
ইয়ে হয় তাহলে পাঁচটা বেশি হবে।
দেখেন দেখেন আবার গোসল হয়ে যাবে কিন্তু। ঠেলা দেন, ঠেলা দেন। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো, হ্যাঁ ইয়া হন, লেন ছাড়ে দেন, নাহলে আপনি
আও
হ্যাঁ লেন লেন লেন, আস্তে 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 চলে যান। হ্যাঁ আস্তে আস্তে দিক চলে যান, বাস লেন, যান যান।
আর কি যাবো, এটি থাকি।
ও থাকেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যাওয়ার দরকারই নেই।
Struggle to keep inside. You must be tired, 'cause you're racing in my mind. When will I return? When will I return? When will I return? I wanna run away to you. I miss the vivid memory. Daydream my way to you.
তো বন্ধুরা, আমরা এখন আবার ব্যাক চলে যাচ্ছি ঘাটের দিকে। আমাদের নৌকা ঘাটে চলে এসছে। আমাদের ঘোরা মোটামুটি শেষ।
খুব এনজয় করলাম।
হ্যাঁ, ভালো এনজয় হলো হাসাইগাড়ী। এখন আমরা বাড়ি গাড়ি যাব।
হাসাই বিল না হাসাই গাড়ি, হাসাই গাড়ি।
গাড়ি হুম। এই জায়গা থেকে আপনারা বৈঠা নৌকা, ঠেলা নৌকা নিতে পারেন, দরদাম করে নেবেন। এখন আজকে যেহেতু শুক্রবার, আজকে একটু বেশি নিবে, অন্যদিন একটু কম,
অন্যদিন অনেক কম।
অন্যদিন কম নিবে। তো যাই হোক, আজকে আমাদের এই পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে দূরে অন্য কোথাও। আমি বিদ্যুৎ ভাই যদি সুযোগ পাই আবার কোথাও দেখা হবে। তো আজকে আমরা এখানেই, আল্লাহ হাফেজ। যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক এবং ইনস্টাগ্রামের বন্ধুরা আমাকে ফলো করবেন।
When will I return?